শাপলা প্রতীকের দাবিতে অনড় এনসিপি, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকেও অচলাবস্থা। বাজারে বেড়েছে মাছ, মুরগি আর সবজির দাম, পণ্য সরবরাহে টানা বৃষ্টিকেই দায়ী করলেন বিক্রেতারা। শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বেলজিয়ামের প্রধানমন্ত্রীর উপর ড্রোন দিয়ে বোমা হামলার অভিযোগে গ্রেফতার ৩। এবং দুবাইয়ে দ্বিতীয় প্রীতি ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে ২-০ গোলে হারালো bangladesh এর মেয়েরা। আমন্ত্রণ দুপুর ৩টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলার প্রতীকের দাবিতে অনড়। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে এ নিয়ে বৈঠক করে দলটির নেতারা। ২.৫ ঘণ্টার আলোচনায় কোনো সমাধান না হওয়ায় এনসিপির অভিযোগ করেছে, শাপলা বরাদ্দে অসৎ উদ্দেশ্য পোষণ করছে কমিশন, আর তাই নির্বাচনী প্রতীক নিয়ে বিতর্ক আরও তীব্র হতে পারে। রাগিব হাসানের পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন নেবে না এ অবস্থানে অনড় রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে ২.৫ ঘণ্টাব্যাপী বৈঠকেও কোনো সমাধান আসেনি। এনসিপি ৩ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সঙ্গে ছিলেন যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বৈঠকে ইসি সচিব আক্তার আহমেদও উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুটি নতুন দলকে নিবন্ধনের সিদ্ধান্ত নিয়েছে ইসি, যার একটি এনসিপি। কিন্তু শাপলার প্রতীক ইসির বিধিতে না থাকায় তা বরাদ্দ দিতে অনিচ্ছা প্রকাশ করেছে কমিশন। ৩০ সেপ্টেম্বর এনসিপিকে প্রতীক বাছাইয়ের জন্য চিঠি দেওয়া হয়। ৭ অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক জানানোর অনুরোধ জানানো হয়, কিন্তু দলটি সে অনুরোধ নাকচ করে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলার প্রতীক যুক্ত করার দাবি জানায়। বৈঠক শেষে নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন হবে না। ইসি কোনো যুক্তি দিতে না পারার পেছনে অন্য কোনো প্রভাব বা ষড়যন্ত্র কাজ করছে বলেও জানান তিনি।
আমরা এখন প্রতীক প্রশ্নে নেই। আমরা মনে করছি যে প্রতীক প্রশ্নে তারা অন্য কোনো কিছু প্রভাব বা শক্তি তাদের উপর বিরাজ করছে, অথবা প্রতীক প্রশ্নকে রেখে অন্য কোনো নির্বাচন কেন্দ্রিক তারা নতুন কোনো ষড়যন্ত্র করছে।
এনসিপি অভিযোগ করেছে, শাপলা প্রতীক না দেওয়ার বিষয়ে কমিশনের অসৎ উদ্দেশ্য রয়েছে।
তবে এই প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠান মাফিক না চলে, ফেয়ার জাস্টিস যদি না হয়, তার নথি যদি হারিয়ে হারিয়ে যায়, যদি নথি টাকার বিনিময়ে চলে যায়, এজেন্সির বিনিময়ে চলে যায়, সেই প্রতিষ্ঠান রক্ষা করা আমাদের দায়িত্ব।
এবং এই রক্ষা করতে যদি আমাদের মৃত্যু হয়, সেই মৃত্যু আমরা হাসি মুখে বরণ করতে প্রস্তুত।
তারা প্রশ্ন তুলেছে, নিবন্ধন পাওয়া bangladesh জাতীয় লীগের কোনো কার্যক্রম, অফিস বা গঠনতন্ত্র না থাকলেও দলটিকে তালিকায় রাখা হয়েছে কেন? একই সঙ্গে এনসিপি প্রস্তাব দিয়েছে, নির্বাচনের দিন পর্যন্ত যাদের বয়স 18 হবে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। শাপলার দাবিতে এখন যেন রাজনৈতিক প্রতীক থেকে জন্ম নিচ্ছে নতুন এক প্রতিরোধের প্রতীক। নাফিস আব্দুল্লাহ, Jago News.
এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের রিপোর্টার রাকিব হাসান। রাকিব, স্বাগত আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, স্বাগত।
রাকিব, রিপোর্টে যেমনটি দেখছিলাম এর উপর ভিত্তি করে যদি আপনার কাছে একটু জানতে চাই যে এনসিপি কিন্তু শাপলার প্রতীকের দাবিতে অনড়, তো এটা কি আসলে রাজনৈতিক মর্যাদা নিশ্চিতের কোনো লড়াই বা নাকি নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগের কোনো কৌশল বলে মনে হয়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি একটু যদি আপনাদেরকে জানাই যে গত 30শে সেপ্টেম্বর এনসিপিকে প্রতীক বরাদ্দের জন্য তাদেরকে বিভিন্ন বেশ কয়েকটা, আপনি জানেন যে থালা বাটি, কাপ পিরিচ সহ বেশ কিছু প্রতীক তাদেরকে বাছাই করার জন্য বলা হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল এবং সেখানে যেটি হয়েছে তারা সেই প্রতীকগুলো কিন্তু প্রত্যাখ্যান করেছেন। এবং গতকালকে আমরা যেটি দেখলাম যে এনসিপির মুখ্য সমন্বয়ক যিনি রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি নির্বাচন কমিশনে যান এবং বিকেল নাগাদ যান এবং প্রায় 2.5 ঘন্টারও বেশি সময় ধরে তারা কিন্তু প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেন। এবং সেখানে বৈঠক শেষে যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখন তারা যেটি বলছেন যে নিবন্ধন এনসিপি শুরু থেকেই যেহেতু তারা শাপলা প্রতীক তারা চেয়ে এসেছিল এবং তারা বলছেন যে শাপলা প্রতীক নিয়ে যে বিতর্ক নানা মহলে, বিভিন্ন রাজনৈতিক মহলে চলছে যে জাতীয় প্রতীক হিসেবে, তো তারা যেটি বলছেন যে জাতীয় প্রতীক সোনালী আঁশ এবং তারকা এবং শাপলা সব মিলিয়ে কিন্তু আসলে একটা জাতীয় প্রতীক, সুতরাং শুধু শাপলা জাতীয় প্রতীক হিসেবে তারা বলছেন না।
আচ্ছা।
এবং তারা এটিও বলছেন যে যদি শাপলা প্রতীক দিতে তাদের দেওয়া না হয় সেই ক্ষেত্রে জাতীয় প্রতীকের মধ্যে তারকা যে চিহ্ন রয়েছে এটি একটি রাজনৈতিক দলের প্রতীক এবং সোনালী আঁশ এবং একই সঙ্গে ধানের শীষ যেটি কিনা জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক, তারা বলছেন যে যদি তার শাপলা না দেওয়া হয় সেই ক্ষেত্রে ধানের শীষও থাকতে পারবে না।
আচ্ছা।
তো আসলে সব মিলিয়ে এখন যদি আমরা বলি যে এটি তাদের একটু প্রেস্টিজিয়াস ইস্যুও বটে, যেহেতু তারা প্রথম থেকে চেয়ে আসছে এবং তারা গণ অভ্যুত্থানের একটা শক্তি, সুতরাং তাদের চাওয়া পাওয়ার উপরে সরকার এক ধরনের প্রায়োরিটি দিবে বা তাদের চাওয়া পাওয়াকে এক ধরনের সম্মান জানাবে, এটি তারা চাইছেন। অন্যদিকে রাজনৈতিক দলের থেকে যেটি বলা হচ্ছে, বেশ কিছু দলের থেকে অনেকগুলো দল অনাপত্তি জানিয়েছে, তারা বলছেন যে তাদের এই প্রতীক দিলেও কোনো সমস্যা নেই এবং পাশাপাশি অ্যাটর্নি জেনারেল যিনি রয়েছেন তিনিও বলেছেন এতে কোনো আইনি কোনো বাধা নেই। সুতরাং আসলে দিতে কোথায় সমস্যা সেটি তাদের প্রশ্ন যে কেন তাদেরকে দেওয়া হচ্ছে না, এবং এর পিছনে তারা মনে করছেন যে হয়তো কোনো অদৃশ্য কোনো শক্তি, কোনো রাজনৈতিক শক্তি হয়তো বাধা প্রদান করছে। মূলত এই জায়গাটাই তারা আসলে ওভারকাম করতে চায় যে যেই অদৃশ্য শক্তি আছে সেই অদৃশ্য শক্তিকে তারা রাজনৈতিকভাবে হোক বা আদালতের মাধ্যমে হোক সেটি মোকাবেলা করে তাদের সেই শাপলা প্রতীকই তারা অনড় থাকতে চাইছেন।
আচ্ছা, নির্বাচন কমিশন কিন্তু শাপলার প্রতীক বরাদ্দ না দেওয়ার কারণ হিসেবে বিধি নিষেধের দৃশ্যতা দেখাচ্ছে, অদৃশ্যতা দেখাচ্ছে। এতে কি আসলে আইন শৃঙ্খলা বজায় রাখা হচ্ছে নাকি রাজনৈতিক পক্ষপাতিত্বের সম্ভাবনা আছে বলে আপনার মনে হয়?
আসলে নির্বাচন কমিশন তো একটা আইনের মধ্যে দিয়ে চলে। তাদের আপনারা জানেন যে শাপলা প্রতীক অতীতে কখনোই ছিল না এবং এর আগেও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে এর আগে একটি রাজনৈতিক দল শাপলা প্রতীকের জন্য আবেদন দিয়েছিল দুবার, মাহমুদুর রহমান মান্নার যে নাগরিক ঐক্য থেকে। সুতরাং তাদের কথা হচ্ছে যে আমরা এর আগে যেহেতু আমরা এটা নাই এবং এটা যেহেতু আরপিওতে নাই এবং নির্বাচন কমিশনের যে তালিকাভুক্ত যে প্রতীকগুলো রয়েছে সেই প্রতীকগুলোর মধ্যে কিন্তু শাপলা প্রতীক নাই। সুতরাং এই শাপলা প্রতীক দিতে গেলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি দিতে হয় সেই ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের যে আরপিও আছে সেটি কিন্তু সংশোধন করতে হবে এবং সেখানে প্রতীক সংযুক্ত করতে হবে এবং নতুন করে আবার গেজেট প্রকাশ করতে হবে, তারপর কিন্তু প্রতীক দিতে হবে। কিন্তু হাতে আসলে খুব সময় নাই। এখন শেষ পর্যন্ত হয়তো এটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কতটুকু সম্ভব, সে বাস্তবিকভাবে কতটুকু সম্ভব সেটি আসলে বলা বাহুল্য। তবে তারা বলছেন যে এটি আইনিভাবে হলেও আদালতের মাধ্যমে হলেও জাতীয় নাগরিক পার্টি থেকে বলা হচ্ছে যে তারা এই প্রতীকটাই নেবেন। এখন সেক্ষেত্রে যদি আদালত তাদেরকে আদেশ দেয় সেক্ষেত্রে নির্বাচন কমিশনের হয়তো কোনো বাধা থাকবে না এই প্রতীক দেওয়ার জন্য।
আচ্ছা, শাপলার প্রতীক বিতর্ক নির্বাচনী প্রক্রিয়ায় সাধারণ ভোটারদের আস্থা আসলে কতটা প্রভাবিত করতে পারে বলে আপনার মনে হয়? এছাড়া পাশাপাশি যদি আরেকটু জানতে চাই যে প্রতীক বিতর্ক ভবিষ্যতে নির্বাচনের রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে কিনা?
প্রতীক বিতর্কে রাজনৈতিক উত্তেজনা কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে পাল্টাপাল্টি অনেক কথাই কিন্তু আমরা শুনেছি প্রতীক বরাদ্দ নিয়ে। বিশেষ করে প্রথম দিকে কিন্তু এই প্রতীক নিয়ে অনেক অন্য রাজনৈতিক দলগুলো বিভিন্ন বক্তব্য দিয়েছে যে এটি জাতীয় প্রতীক কিংবা এটি হচ্ছে আমাদের bangladesh সরকারের একটা সিম্বল। সুতরাং এই প্রতীক তাদেরকে দেওয়ার বিষয়ে বেশ কয়েকটি রাজনৈতিক দল প্রথম দিকে আপত্তি জানালেও আমরা এখন দেখছি যে সেটি কিছুটা শিথিল হয়েছে। এখন অনেকেই তাদের সুর নরম হয়েছে, হয়তো তারা চাচ্ছেন যে ঠিক আছে এই প্রতীক ইস্যু তার বিতর্ক না হোক। তবে অন্যদিকে যদি আমি বলি যে রাজনৈতিকভাবে যদি সাধারণ মানুষের মধ্যে আপনি জানেন যে bangladesh আওয়ামী লীগের কথা যদি বলি, তার একটা কিন্তু নৌকার প্রতি কিন্তু মানুষের এক ধরনের সিম্প্যাথি বা ভালোবাসা ওই দলের প্রতি কিন্তু আছে এবং ওই দল এবং তার প্রতীকের প্রতি। ঠিক তেমনিভাবে জাতীয়তাবাদী দল বিএনপি, তার যে প্রতীক ধানের শীষ, এটি কিন্তু এক ধরনের তাদের আবেগের জায়গা। এটি কিন্তু আপনি পরিবর্তন করলেই কিন্তু সহজে সম্ভব না পরিবর্তন করতে চাইলে।
একদমই তাই।
একদম যারা একদম গ্রাম পর্যায়ে যারা একদম মানুষ রয়েছেন, একদম সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু ওই ধানের শীষের প্রতি একটা আবেগ রয়েছে। ঠিক তেমনি আমি যদি বলি জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের পক্ষেও কিন্তু এক ধরনের মানুষের আবেগ রয়েছে। সুতরাং যেহেতু এনসিপি একটি নতুন দল এবং তারা তাদের স্ট্র্যাটেজির জায়গা থেকে হয়তো তারা এমন কিছু ভাবনা তাদের রয়েছে যে শাপলা গণমানুষের প্রতীক হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চায় এবং এটিকে হয়তো তারা মনে করছেন যে এটি সবার কাছে গ্রহণযোগ্য হতে পারে এবং যেটি কিনা হয়তো ভোটের মাঠেও তাদেরকে কিছুটা হয়তো এগিয়ে রাখবে বলে তারা মনে করছেন বলে আমি ধারণা করছি। এবং হয়তো এই জায়গা থেকেই তারা তাদের প্রেস্টিজ এবং তাদের এই যে মানুষের মধ্যে সহজে কাছাকাছি নিয়ে যাওয়া প্রতীক দিয়ে হয়তো এই ধারণাগুলো থেকে হয়তো তারা আসলে এখন পর্যন্ত অনড় রয়েছে এবং আশা করি সব কিছু ছাপিয়ে একটা সুষ্ঠু সমাধান এ মাসের মধ্যেই আমরা হয়তো দেখতে পাবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের রিপোর্টার রাকিব হাসানের সঙ্গে। এবার যাচ্ছে অন্যান্য সংবাদে। দেশের সরকারি কলেজ ও শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলোতে শিক্ষক সংকট নিরসনে ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার আয়োজন করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এই বিসিএস লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ অনুষ্ঠিত হলো আজ শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এ পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার কেন্দ্রগুলো ঢাকায় অবস্থিত। এদিকে ৪৯তম বিশেষ বিসিএসে অংশ নিতে আবেদন করেছেন 3,12,000 চাকরি প্রার্থী। আর এই বিসিএসে নিয়োগ দেয়া হবে 683 জন শিক্ষা ক্যাডার কর্মকর্তা। সেই হিসেবে প্রতিটি ক্যাডার পদের বিপরীতে লড়বেন প্রায় 456 জন চাকরি প্রার্থী। বিশেষ বিসিএস এর সাধারণ বিসিএসগুলোর মতো প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয় না, সরাসরি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে সেটি এমসিকিউ টাইপের প্রশ্নপত্রে 200 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের নেওয়া হয় 100 নম্বরের মৌখিক পরীক্ষা। গেল 21 জুলাই ৪৯তম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। দেশে মানসিক রোগে আক্রান্ত অধিকাংশ মানুষ চিকিৎসার বাইরে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের জরিপে দেখা গেছে, প্রাপ্তবয়স্কদের 92% ও শিশু কিশোরদের 94% মানসিক স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। সামাজিক কলঙ্ক, লজ্জা ও প্রযুক্তি আসক্তি মানসিক স্বাস্থ্যের বড় বাধা। মানসিক স্বাস্থ্য নিয়ে জাগো নিউজের আয়োজিত এক গোল টেবিল আলোচনায় এমনটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জাগো রিপোর্টে।
দেশে মানসিক রোগে আক্রান্ত অধিকাংশ মানুষ এখনও চিকিৎসার আওতায় আসছে না। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাম্প্রতিক জরিপ অনুযায়ী প্রাপ্তবয়স্কদের ৯২% এবং শিশু কিশোরদের ৯৪% মানসিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত।
সেখান থেকে আবার ইমোশনাল ডেভেলপমেন্ট হয়, সোশ্যাল ডেভেলপমেন্ট হয়। তো সেখানে যদি
বৃহস্পতিবার রাজধানীর মধ্যবাড্ডায় জাগো news কার্যালয়ে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে এ তথ্য জানানো হয়। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে বিপর্যয় ও জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা শীর্ষক এই আলোচনায় সভাপতিত্ব করেন জাগো নিউজের সম্পাদক কে.এম. জিয়াউল হক।
আমাদের একটি উদ্যোগ হচ্ছে পজিটিভ bangladesh. পজিটিভ bangladesh উদ্যোগটার মাধ্যমে আমরা কীভাবে আরও বিভিন্ন সেক্টরে উন্নয়ন এবং অগ্রগতি সাধন করতে পারি সেই বিষয় নিয়ে আমরা নিয়মিতভাবে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করি, সেটাই আমাদের একটা অংশ।
মূল প্রবন্ধে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মুনতাসির মারুফ জানান, দেশের প্রায় ১৮.৭% প্রাপ্তবয়স্ক মানসিক রোগে ভুগছেন, যার মধ্যে বিষণ্ণতা ও উদ্বেগের হার সবচেয়ে বেশি। তবু লোকলজ্জা, সামাজিক কুসংস্কার ও কলঙ্কের ভয়ে চিকিৎসা নেন না অধিকাংশ মানুষ। মানসিক রোগ মানেই পাগল, এ ধারণায় চিকিৎসা গ্রহণে বড় বাধা বলে জানান তিনি।
মানসিক রোগের কারণ নিয়ে অনেক ধরনের ফ্যালাসি বা মিসকনসেপশন মানুষের মধ্যে রয়েছে। অনেকে এটাকে জিন ভূতের আঁচড় মনে করে, অনেকে মনে করে যে এটা পাপের কারণে হয়েছে, কেউ কালো জাদু করছে, সো চিকিৎসা নিয়ে আসলে কি হবে। এইসব ভুল ধারণা, স্টিগমা এবং অসচেতনতার কারণেই অনেকে আসলে চিকিৎসা নিতে যায় না।
অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার নীলুফার আক্তার জাহান জানান, প্রাকৃতিক দুর্যোগ বা বড় দুর্ঘটনার পর প্রতি ৫ জনে একজন মানসিক রোগে আক্রান্ত হন। দীর্ঘস্থায়ী মানসিক চাপ থেকে অনেকের মধ্যে post traumatic stress disorder PTSD দেখা দেয়।
মানসিক রোগ ভেদে লক্ষণের ভিন্নতা থাকে। যেমন কেউ যদি অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভোগেন, তাহলে তার মধ্যে প্রধানত তিনি দুশ্চিন্তা, কাজে মনোযোগ নাই, বিরক্তিভাব, ঘুমের অসুবিধা, রাগ উঠে যাওয়া, এই ধরনের সিমটম নিয়ে অ্যাংজাইটি ডিসঅর্ডারের পেশেন্টরা প্রেজেন্ট করে থাকেন।
শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সাদিয়া আফরিন বলেন, প্রযুক্তি আসক্তি বর্তমানে শিশুদের মানসিক স্বাস্থ্যের বড় হুমকি। শিশুদের স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ, খেলাধুলা ও পারিবারিক সময় বাড়াতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি।
বাচ্চাদের স্বাভাবিক গ্রো করা অথবা স্বাভাবিক একটা বৈশিষ্ট্য কিন্তু ওরা এক্সপ্লোর করতে খুব পছন্দ করে। তা আমি নতুন নতুন জিনিস যেটা তার স্কিল বাড়বে সেই সব জায়গায় যদি তাকে আমি অল্টারনেটিভলি ইনভলভ করতে পারি, তখন কিন্তু এই ডিভাইস আসক্তি হচ্ছে ধীরে ধীরে কমে যাবে, অথবা এটার মধ্যেই সে হয়তো আসবে না।
মানসিক স্বাস্থ্য নিয়ে সামাজিক লজ্জা কাটিয়ে উঠতে পারলেই শুরু হবে সুস্থতার যাত্রা, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
বাজারে আবারও বেড়েছে মাছ, মুরগি আর সবজির দাম। ব্যবসায়ীদের অভিযোগ, টানা বৃষ্টিতে পণ্য সরবরাহে ব্যাঘাত ঘটায় বাজারে স্বাভাবিকতা ফিরছে না। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি ১৮০ থেকে ১৯০ টাকায়। রুই ও কাতলা মাছ ৩০ থেকে ৪০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৩৫০ টাকায়। আর বেশিরভাগ সবজিতেই বেড়েছে কেজি প্রতি ১০ থেকে ২০ টাকা। ক্রেতারা বলছেন, প্রায় প্রতিদিনই বাড়ছে নিত্যপণ্যের দাম, এতে চাপ বাড়ছে মধ্যবিত্তের ঘাড়ে। আর বিক্রেতারা বলছেন, পরিবহন ব্যয় এবং সরবরাহ সংকটের কারণে দাম কমার সম্ভাবনা আপাতত নেই।
বাজার তো বাড়তে আছে, দাম কমতেছে না তো। শুক্রবার এলে আরো বেশি দাম হয়।
লাল লেয়ার হচ্ছে আপনার 300 টাকা কেজি, আর পাকিস্তানি কক হচ্ছে 300। সাদা লেয়ারটা হচ্ছে 270, ব্রয়লার বেচতেছে 175-80 টাকা।
500 টাকা কেজি, পাবদা 320 টাকা কেজি, ট্যাংরা 500 টাকা কেজি, বাগদা চিংড়ি 800 টাকা কেজি, গুড়া চিংড়ি 700 টাকা কেজি, এটা 750 টাকা কেজি।
পেঁয়াজ বিভিন্ন দাম আছে, 70, 75, 80। আর আপনার রসুন আছে 80 টাকা, 100 টাকা, 140 টাকা। আর আদা হচ্ছে 160 টাকা।
সপ্তাহে ব্রয়লার ছিল 160 টাকা, এই সপ্তাহে 175 টাকা হয়তো, কারণ দেখা গেছে ফার্মে মুরগি কম বা শীত সামনে।
তেমন একটা বাড়তিও না, তেমন একটা কমও না, মাঝামাঝি।
শীত যখন হবে, ভরপুর শীত আসবে, সব কিছু শুকায় যাবে আস্তে আস্তে, তারপরে মনে করেন মাছ ধরা পড়বো, মাছের দাম কমাবে। কারণ পানি থাকবে না, তখন মাছের দাম কমবে। পানির জন্য মাছ ধরতে পারে না বা মাছ বড় করতেছে মানুষের। যখন পানি থাকবে না তখন তো মাছ রাখার কোনো সিস্টেম নেই।
ইসরায়েলি বাহিনীর হাতে অপহৃত হওয়ার কথা জানিয়েছিলেন বাংলাদেশি আলোকচিত্রী ও লেখক শহীদুল আলম। ইসরায়েলের কারাগারে আটক থাকা এই মানবাধিকার কর্মীকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে। তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন যে আজই তাকে বিশেষ বিমানযোগে আঙ্কারায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যদিও এ ব্যাপারে তুর্কি কর্তৃপক্ষ শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি। আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক বৃহস্পতিবার রাতে এ তথ্য জানান। শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, শহীদুল আলম ইসরায়েলি কর্তৃপক্ষের দ্বারা অবৈধভাবে আটক হওয়ার পর জর্ডান, মিশর ও তুরস্কে অবস্থিত bangladesh দূতাবাসকে ওইসব দেশের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে যোগাযোগ করে মুক্ত করার দ্রুত উদ্যোগ নিতে বলা হয়। দূতাবাসগুলো শহীদুল আলমের মুক্তির বিষয়ে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে।
Version
বাংলাদেশের বিদ্যমান সকল ধর্মের অবমাননা রোধে সুস্পষ্ট আইন প্রণয়নের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন bangladesh জাতীয় হিন্দু যুব মহাজোট। শুক্রবার সকালে bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সকল ধর্মের অবমাননার বিচারের ক্ষেত্রে আইনের সামনে সমান প্রয়োগ নিশ্চিত করার দাবি জানানো হয়। হিন্দু যুব মহাজোটের সভাপতি প্রদীপ কান্তি দে সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন হিন্দু যুব মহাজোটের সাধারণ সম্পাদক রাজেশ নাহা।
উপাস্য নিয়ে কুৎসা বা কটূক্তি করা হলে আইনগতভাবে শাস্তির মুখোমুখি করতে হবে। কোনো ধর্মের ধর্মীয় বক্তাগণ অন্য ধর্মকে কটূক্তি করতে পারবে না। সেই সঙ্গে খেয়াল রাখতে হবে আন্তঃধর্মীয় সুস্থ আলোচনার পথ যেন রুদ্ধ না হয় এবং সকল ধর্মের ক্ষেত্রে যেন সকল সমানভাবে সুবিচার পেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে হিন্দু সম্প্রদায়ের উপর ঘটে যাওয়া বিভিন্ন সাম্প্রদায়িক হামলার ব্যাপারে আপনারা সকলে অবগত আছেন। ফেসবুকে গুজব রটিয়ে রামুতে সাম্প্রদায়িক হামলার মাধ্যমে মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রথম বড়সড় সাম্প্রদায়িক হামলার সূচনা করা হয়। প্রথম থেকে কোনো হিন্দু যুবকের বিরুদ্ধে কথিত ধর্ম অবমাননার গুজব তৈরি করা হয়েছে। এরপর মব তৈরি করে সুসংগঠিতভাবে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ করা হয়েছে, বাড়ি লুটপাট ভাঙচুর করা হয়েছে, মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুর করা হয়েছে। দেখা যাচ্ছে অনলাইনে একটি কটূক্তি সূত্রে অফলাইনে মন্দির ও প্রতিমা ভাঙচুর করে হিন্দুদের উপরে সাম্প্রদায়িক হামলা চূড়ান্ত কোনো বিচারের আগ্রহ দেখানো যায়নি। ঘটনা প্রায় সকল ক্ষেত্রে দেখা গেছে যে অভিযুক্ত হিন্দু ব্যক্তি নির্দোষ, তার মানে সাম্প্রদায়িক হামলার প্লট রচনার জন্যই এই ধর্ম অবমাননার কাহিনী সাজানো হয়। কিন্তু
সড়ক দুর্ঘটনায় মারা গেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষক অধ্যাপক শিব শঙ্কর রায়। এ সময় আহত হয়েছেন দর্শন বিভাগের শিক্ষক প্রফেসর আসাদুজ্জামান বাদশা। শুক্রবার সকাল ৫:৩০টার দিকে রাজশাহী মহানগরীর পবা থানাধীন নওহাটা জুট মিলের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে রাজশাহীর পবা উপজেলার নওহাটা এলাকায় নওগাঁ রাজশাহী মহাসড়কের আনসার ক্যাম্পের পাশে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় কোনো এক যানবাহন, তবে তা দেখা যায়নি। পরে স্থানীয় আহতদের উদ্ধার করে তাদেরকে রাজশাহী মেডিকেলে পাঠানো হয়। রাজশাহী মেডিকেলে নেবার পর জানা যায়, আহত দুজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক শ্রী শিব শঙ্কর রায় এবং দর্শন বিভাগের অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান। এদের মধ্যে শিব শঙ্কর রায় রাজশাহী মেডিকেলে নেয়ার পথে মারা যান। অন্যজন আসাদুজ্জামান হাত ও পায়ে গুরুতর জখম নিয়ে হাসপাতালটির আইসিইউতে ভর্তি করানো হয়েছে।
অনলাইনে ইলিশ বিক্রেতা প্রতারণা ও হয়রানির শিকার হয়েছেন অনেক ক্রেতা। যারা এর সঙ্গে জড়িত তারা চাঁদপুরের ইলিশ বলে এবং ঠিকানা ব্যবহার করে প্রতারণা করে আসছেন। এসব প্রতারণা ঠেকাতে কঠোর পদক্ষেপ নিয়েছে চাঁদপুরের জেলা প্রশাসন। জেলার স্থায়ী বাসিন্দা অনলাইনে যারা ইলিশ বিক্রি করেন তাদের কাছ থেকে নিবন্ধনের জন্য আবেদন গ্রহণ করেন। ৪৪ জনের আবেদন জমা হলে যাচাই বাছাই করে ৭ জন ব্যবসায়ীকে নিবন্ধন দেওয়া হয়। বৃহস্পতিবার বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে ৭ ব্যবসায়ীর হাতে অনলাইনে ইলিশ বিক্রির জন্য নিবন্ধন সনদ তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি এ সময় বলেন, কাগজপত্র সঠিক পাওয়ার কারণে প্রাথমিক পর্যায়ে ৭ জনকে নিবন্ধন দেওয়া হয়েছে। প্রতি বছর এ ধরনের নিবন্ধন দেয়া হবে। পাশাপাশি নিবন্ধনের জন্য কোনো টাকা নেওয়া হয়নি। পরে ১ থেকে ২ বছরের জন্য নবায়নের জন্য পদ্ধতি চালু করা হতে পারে বলেও জানান তিনি।
এ পর্যায়ে আসবেন একিন শপ।
তবে এর মধ্যে কেউ যদি ব্যবসা বন্ধ রাখেন তার নিবন্ধন বাদ করে দেয়া হবে।
এরপর আসবেন ইলিশ রানীর প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী জান্নাতুল মাওয়া।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডে ভেবার এবং অন্যান্য রাজনীতিকদের ওপর ড্রোন দিয়ে বোমা হামলার পরিকল্পনার অভিযোগে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার তাদের গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন বেলজিয়ামের ফেডারেল প্রসিকিউটর অ্যান ফ্রান্সেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সন্দেহভাজনদের বিরুদ্ধে সন্ত্রাসী হত্যাচেষ্টা ও সন্ত্রাসী সংগঠনের কর্মকাণ্ডে অংশগ্রহণের অভিযোগে তদন্ত চলছে। তবে ৩ জনের মধ্যে একজনকে ছেড়ে দেয়া হয়েছে, বাকি দুজনকে শুক্রবার আদালতে তোলা হবে। বেলজিয়ামের ফেডারেল প্রসিকিউটর ফ্রান্সেন বলেন, অভিযুক্তরা জিহাদি মতাদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিকদের লক্ষ্য করে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছিল। পাশাপাশি তারা এমন একটি ড্রোন তৈরি করার পরিকল্পনা করেছিল যা বিস্ফোরক বহনের সক্ষমতা থাকবে। তবে নিরাপত্তা বিবেচনায় ওই অভিযুক্তদের নাম পরিচয় জানানো হয়নি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এশিয়ান কাপ বাছাইয়ে মাঠে নামার আগে বাংলাদেশের মেয়েরা দ্বিতীয় প্রস্তুতি ম্যাচেও সহজ জয় পেয়েছে। বৃহস্পতিবার রাতে দুবাইয়ে অনুষ্ঠিত দ্বিতীয় প্রীতি ম্যাচে bangladesh অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দল সহজেই হারায় স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে। প্রথমার্ধে দুটি ও দ্বিতীয় একটি গোল করে সাইফুল বারী টিটুর দল জিতেছে ৩-০ ব্যবধানে। bangladesh প্রথম প্রীতি ম্যাচে সিরিয়াকে হারিয়েছিল ২-০ গোলে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের জোড়ো জোড়া গোল করেছিলেন সুরভি আকন্দ প্রীতি। অন্য গোলটি ছিল আলপি আক্তারের। সিরিয়ার বিপক্ষে দুটি গোলই করেছিলেন আলপি। এএফসি নারী অনূর্ধ্ব 17 এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে bangladesh শুক্রবার আরব আমিরাত থেকে জর্ডান যাবে। বাছাই পর্বে bangladesh দুটি ম্যাচ খেলবে চাইনিজ তাইপে ও স্বাগতিক জর্ডানের বিপক্ষে। গ্রুপ চ্যাম্পিয়ন দল আগামী বছর চীনে অনুষ্ঠিতব্য অনূর্ধ্ব 17 এশিয়ান কাপে খেলার সুযোগ পাবে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। শাপলা প্রতীকের দাবিতে অনড় এনসিপি, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকেও অচলাবস্থা। বাজারে বেড়েছে মাছ, মুরগি ও সবজির দাম, পণ্য সরবরাহে টানা বৃষ্টিকেই দাবি করলেন বিক্রেতারা। শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বেলজিয়ামের প্রধানমন্ত্রীর ওপর ড্রোন দিয়ে বোমা হামলার অভিযোগে গ্রেফতার 3। এবং দুবাইয়ের দ্বিতীয় প্রীতি ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে 2-0 গোলে হারালো বাংলাদেশের মেয়েরা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।